পাঁচশো দেবেন এক কেজি।
রিটা বাইম কত করিব ভাই?
জি, এটা নিলে আপনি বারোশো টাকা দিবেন।
রিটাটা কত করি? রিটা বারোশো টাকা কেজি। সুন্দর মাছ।
মাছ মিলে না তো,
হুম,
সিজন আবার আবার কমে দাম, আন সিজন।
ওই কই থেকে আনছো?
এটা হলো গাঙ্গর সেঙ্গর কালার।
সেঙ্গর খালোর মাছ, সেঙ্গর খালোর মাছ বারোশো টাকা। জেতা রিটা, জেতা রিটা ধরিও না, কামড় দিলে তোমারে, কামড় দিলে তখন। হ্যাঁ,
স্যার একবারে ছয়শো টাকা।
আর বাইমগুলো কত করি?
টাইমও বারোশো।
বাইমও বারোশো।
সিজনও কমবো, এর আগে কমতো না, এখন মালের দাম বেশি,
তখন দাম বেশি মাছের।
আড়তেই দাম বেশি।
কেজি একবার এগারোশো পাবেন দাঁড়িয়ে একদম।
অনেক সুন্দর মাছ দর্শক। এই পাশে আরেকটু মাছ আছে দেখেন, দেখুন এখানে বড় রিটা, বাইম আর ইলিশ আছে। কত করি আমার?
মাগুর দেশি আমরা আটশো করে বেচলাম কেজি।
আটশো করে মাগুর, দেশি নেই, অরিজিনাল দেশি মাগুর আটশো করে, আটশো টাকা।
অরিজিনাল দেশি মাগুর।
আর এগুনটা কত করিয়া?
কেজি বেচলাম আমরা দাম সাড়ে ষোলোশো বেচলাম এক হাজার করে কেজি, এক হাজার টাকা কেজি বেচলাম গাঙ্গর মাছ।
এক হাজার টাকা করে কেজি গাঙ্গর মাছ। এটা কি আছে রিটা?
গাগলা, রিটা, ইলিশ, বাইশ, গাগর, রিটা আছে।
রিটা মানে গাগলা, সিলেটেরা গাগলা মাছ বলে রিটাকে। ইলিশ আছে,
অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, লোকাল লোকাল কোয়ালিটির মাছ,
লোকাল কোয়ালিটি ভালো মাছ পাওয়া যায়।
লোকাল লোকাল।
কোনো আরো কিছু গাগলা আছে, ওগুনটা দেখাই আপনারা।
মাছের দাম বেশি লইতাম পারলাম।
ও গাগলাগুলো কত? এগুনটা কত?
কেজি বারোশো কইলাম ভাই, এক হাজার করে বেশি আমরা।
এক হাজার করে বেচরা। জিতা ইটা নানি,
কি হয়েছে তাহলে
জিতা রিটা মাছ এক হাজার করে বিক্রি করেন। কি সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। বাইমগুলা কত করিয়া?
ভাই কেজি বারোশো বেচলাম,
বারোশো। অনেক সুন্দর মাছ। কয়টা হইব ইনো?
সাত আটটা হইব।
সাত আটটা, বারোশো টাকা কেজি। আর এগুনটা কত?
এটা কেজি নয়শো, এক হাজার বেশি।
এনে কিতা কিতা আছে? রিট, বাটা, রিসা, লাসো।
এবার আছে বাসা আছে, রিটা আছে, লাসোয়া আছে।
ছয়শো পঞ্চাশ কেজি,
মাছ আছে সাত কেজি।
সাত কেজি মাছ ছয়শো পঞ্চাশ। এটা আমরা সিলেটের নি না বাইরের? সিলেট কোন জায়গার মাছ এটা? হবিগঞ্জের মাছ। আচ্ছা, হবিগঞ্জ এটা কি চাষের নি না ইয়ের
লোকাল চাষ
লোকাল চাষের, লোকাল ফিশারিজ, লোকাল ফিশারিজ। ছয়শো টাকা বেচবা কত করি?
ছয়শো সাড়ে ছয়শো,
ছয়শো সাড়ে ছয়শো করি বেচবাই। আবারই বাবা, কত কেজি হইব ওজন?
ছয় কেজি সাত কেজি আছে।
ছয় কেজি সাত কেজি ওজন। খুব সুন্দর একটা রুই মাছ। আর এটা কাতল কত করিয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কাতল। হবিগঞ্জের ফিশারিজ মাছ, মাছগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাছ। দেখো জিতা মাছ, একদম জিতা মাছ। আর একটু দেখি ও বাদি দেখি কিতা আছে।
তোমার খাইলে ভালো হবে, ওটা দেবে
না
কিন্তু সুন্দর মাছ।
সাড়ে সাতশো।
না
কত করিয়া?
একশো টাকা দিলাম, তিরিশ টাকা দিলাম
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
আমার খেয়াল দিলাবি
ভাই, একশো টাকা দিলাম।
গাগলা,
দিয়ে দে চাচা,
হুম,
দিলে যান সাড়ে সাতশো।
বাইম,
তাইনে কত হয়েছে? সাড়ে সাড়ে ছয়শো, আমি সাড়ে সাতশো টাকা দিও ভাই।
রিটা বাইম,
আমি নেওয়া লাগে তো কইলাম
কই না নোড়াই
কাকিলা।
না, গয়নাটা খাই না।
বিশ টাকা দিলাও দিলাও বালা মাছ কই না ওরা।
না,
কত করে লইলা ভাই? ভাই কত কইলা?
সাড়ে ছশো।
সাড়ে ছয়শো।
গাঙ্গের মাছ
সাড়ে ছয়শো করিয়া। যে সুন্দর সুন্দর মাছ। ও বাবা পড়ে গেছে বা নিচে মাগুর একটা পড়ে গেছে। যে সুন্দর সুন্দর শিং, ওরে বাবা রে কত সুন্দর শিং মাছ।
বাবা একবারে পাঁচশো টাকা বাবা, আপনি
আর মাগুর মাছ খুব সুন্দর মাগুর, মাগুর মাছ সুন্দর মাছ।
পাঁচশো বাবা, বাবা পাঁচশো রে বাবা। বুড়া ওরা মাথায় লাভ
কত করে দিতে তোমার? আমি জুড়ে দিতাম না।
না
বড় ব্যাগ, বড় ব্যাগ আমি কই বেটা?
মাগুর আর কই একটু দামটা দেখবো, তাহলে দামটা জানাইমু আপনারা।
লাগে মারিতে লাগে
হয় কত করিয়া বা?
না না না, এখানে না, এখানে কইলেও তো না। দুই কেজি এক হাজার টাকা রাখুন।
দুই কেজি এক হাজার টাকা।
ঝিঙ্গি দিতাম না তো।
অবস্থা
বাজারে আর তো মাছ নাই, আপনি তো দেখছেন আর খালি
হয় হুম হয়
আর আর তো গেছে।
দুই কেজি এক হাজার টাকা। আর শিং মাছ কত করিয়া?
আপনার গিয়া
শিং মাছ,
না যা আছে তাই না তাই মাঝে
শিং মাছ চারশো করি, আর মাগুর পাঁচশো করি। সুন্দর মাগুর, এখন কত করি ভাই? ছয়শো। আর এটা কত ইত্যায়? সাতশো। এখানে কয়েকটা রানী মাছ দেখতেছি। এগুলো কত করিয়া? পাঁচশো টাকা। নদীর মাছ, সুন্দর মাছ, সুরমা নদীর মাছ পাঁচশো টাকা করে। কয়েকটা রানী আছে সুন্দর। আর বড় কাতল কত টাকা করে?
কাতল আটশো টাকা কেজি।
আটশো।
এটা সুরমা নদীর মাছ,
সুরমা নদীর কাতল। আপনারা আনছেন কোন জায়গা থেকে?
লামাজ থেকে।
লামাকাজি থেকে। লামাকাজি থেকে আনছেন সুরমা নদীর কাতল। আর কালিয়ারাটা কত?
কাইলারা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কালিয়ারা। অনেক সুন্দর মাছ,
আসেন আসেন, ইনটেক মাছ খেলে আসেন, ইনটেক।
ইনটেক মাছ। ঠাডা রোদ উঠছে। দেখি অনেক একটু বোয়াল টোয়াল আছে, দেখি বোয়াল গাগলা আছে, ভালো মাছ আছে। গাগলা এখন কত করি ভাই?
বারোশো ভাই বা বারোশো।
বারোশো টাকা কেজি। এখানে নদীর রিটা মাছ, খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ, বারোশো টাকা কেজি।
একবারে আটশো করে আঙ্কেল, যত আয় দেখিলেই
বোয়াল, বোয়াল এক হাজার। ওই ছোট বোয়াল এক হাজার টাকা করে, এক হাজার টাকা। রৌ মাছটা কত বাবাই? একবারে এক হাজার টাকা। ডাঙ্গর কই থেকে আনলা? দেখলাম লামাকাজি, লামাকাজি থেকে। এগুনটা কত করে বেচতা?
সাড়ে ছশো গ্রাম
এক হাজার টাকা কেজি।
একবারে হলাম না, কত করে হয়েছে?
আইর বাইম গুলা টেংরা এক হাজার টাকা। খালি বাইম কত করি? খালি বাইম বারোশো টাকা কেজি।
এখন কিন্তু নেই না ভাই, আমি চুর করতাম না, আমার মাছ
রে কি সুন্দর বাইম রে, খালি বাইম। এটা বড় বোয়াল কিন্তু কত করি?
হিসাব আপনি পনেরো
সাতশো আটশো করে কেজি। সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। বাইমগুলো এখনো জেতা। মানে বড় বড় চিংড়িটা দেখাই আপনাদেরকে। বড় চিংড়ি, চিংড়িটা কত করি ভাই?
কেজি একবারে পনেরোশো।
একবারে পনেরোশো টাকা। কয়টা কেজি হইব?
আপনার ছয়টা সাতটা আটটা হবে।
আটটা এক কেজি হইব, আটটা এক কেজি।
সাবিনা পাইবেন কেজি সাড়ে
ও বাইম পড়ে গেছে রে বউ, এই বাইম পড়ে গেছে।
অরিজিনাল লোকাল ভাই, এটা চাষের না।
এটা কত করিয়া? চারশো করি। সুন্দর মাছ। রুই মাছ কত করিয়া? চারশো। এখানটা কত? ছয়শো টাকা কেজি। বাহ সুন্দর মাছ, ছয়শো টাকা কেজি।
ও নদীর মাছ
এটা কত করিয়া? এক হাজার।
সুরমার। আচ্ছা, দেখুন কিন্তু ওই যে রিটা মাছ, জিতা,
রিটা মাছ, গুড়া টেংরা, বাইম হইলো বাসা
অনেক সুন্দর মাছ।
সাইজ গুলা
ওই যে বড় বড় গুলা ট্যাংরা, কত কইলা কেজি?
কেজি এক হাজার বারোশো বেশি।
এক হাজার বারোশো টাকা কেজি বেচেন। অনেক সুন্দর মাছ। ওই এটা আনন্দ হয়ে থাকি লামাকাজি থাকি আজকে কই লামাকাজি গেছিলানি?
লামাই দিয়ে আনি মাছ। জি লামাজি, আমার বাড়ি লামাজি।
এখন লামাকাজি থেকে আনছেন নি?
জি
ও আচ্ছা, সুন্দর মাছ, অনেক সুন্দর। এগুনটা কত কইসলা?
সাতশো কইলাম হইলে বেশি দিব।
সাতশো করে বেশি মাছ, অনেক সুন্দর মাছ। ওনারা লামাকাজি থেকে মাছ নিয়ে আসেন, নিয়ে এসে এখানে সিলেট শহরে পাঠানটুলায় মাছ বিক্রি করেন। পাঠানটুলা বাজারটা আপনাদেরকে বলি, স্কলার্স হোম, সিলেটের একটা খুব বিখ্যাত একটা school and college Scholars Home. আপনারা জানেন এই বছর এসএসসিতে সিলেট বিভাগে যে ফার্স্ট হয়েছে সেই স্কলার্স হোমের ছাত্র। তো স্কলার্স হোমের ঠিক উল্টা পাশে হচ্ছে এই বাজারটা, পাঠানটুলা মাছ বাজারটা, স্কলার্স হোমের উল্টা পাশে। এই পাশে দেখুন কত মাছ, আল্লাহ সুন্দর মাছ। বোয়ালগুলো কত করিয়া?
এটা সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো বোয়াল।
লোকাল লোকাল গোয়াল,
এগুলো কি তো ইন্ডিয়ান নি?
এটা ফিশারি গোয়াল,
ফিশারি কত করিয়া?
এটা আটশো লাখ।
এক হাজার আটশো টাকা বোয়াল,
তোমার লোকাল গোয়াল হইলে বারোশো পনেরোশো টাকা।
বারোশো পনেরোশো টাকা এগুলো। এগুলো সাড়ে তিনশো টাকা করে বজরি,
এগুলো খুব টেস্টি মাছ, আউড়িয়া
বজরি হাওরের মাছ, বজরি একেবারে খুব সুন্দর সোনালি কালার, সুন্দর মাছ।
সুন্দর লাগে। জেলা দেখতে সুন্দর, ওলা খাইতে সুন্দর। ভাই সাড়ে চারশো করে দাম, সাড়ে তিনশো আঙ্কেল এগুলো আপনার সাতশো আটশো লাভ বেশি।
এগুলা কত করি ভাই? এটা কি জাত ট্যাংরা?
এটা তো তোমার গুলা ট্যাংরা করে।
কোন জায়গা তো ফিশারি ওখানে অবস্থা।
আপনারা যে ভাই কইছি ভাইয়া দেওয়ার লাগি, ও ভাই দেওয়ার লাগি,
আর ওখানটা কত করিয়া ভাই?
ভাই
হাজার আটশো টাকা করে বেছেন বাইম,
দেওয়ার লাগি ভাইয়া কইয়া সবাই
হাজার আটশো। আর চিংড়ি কত করিয়া?
চিংড়ি ছয়শো সাতশো।
ছয়শো সাতশো।
ও তো মাছ মাতিরা গো ভাই, তাই মাতিরা না কোনটা ওয়ার আপনি মাতিরা আপনি বড়াইলি না।
অনেক সুন্দর মাছ,
তুমি তুমি জমিদার বেটি, আমরা গুলাম পাইছো ব্যবসা করিয়া করি।
কিতাই করে দিছি মাছ
তুমি চক্কর দেওয়াইলা বেটি, না কথা কইলে না।
একটু ঝগড়া লেগে গেছে মনে হয়,
ও মাছটা কিতা দিছি তোমার ওনার দর্শনে দেওয়া কি মাছটা দিছি তোমারে আমি?
খালার সাথে ঝগড়া লেগে গেছে। এখানটা কত করিয়া ভাই?
চক্কর দেওয়াইছো, সাত চক্কর দেওয়াইছো আমরা।
ভাই কোন ছয়শো করে পাইবা
ছয়শো করিয়া,
এটা কত করে
ছয়শো করিয়া।
ভাই?
হ্যাঁ, এগুন বারোশো।
এখন বারোশো করে কইরা
ইলিশের সাইজ একটু বড় আর আইর ই আছে, রিটা আছে, বারোশো টাকা, বারোশো টাকা, এটা ছয়শো টাকা।
ওইলা পয়সা দিলে এক হাজার টাকা দিবা কেজি।
এত ফরার মাছ পাইছো, মাছের টাকা লাগে না, তার মানে তো মাতিলাও।
এখানটা কত ভাই?
এ বাদ ব্যবসা হইলে
ছয়শো। এখানটা কত করিয়া ভাই? হয়, এখন কত করিয়া? এক হাজার।
তুলা ট্যাংরা
গোলা টাকা। এটা কই থেকে আনছেন?
তালা মাগাজি ফাগলা থেকে
পাগলা থেকে আইছে। এক হাজার টাকা কেজি। সুন্দর। আর এই বোয়ালটা কত? বোয়াল পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা বোয়ালের কেজি। কাতল? কাতল ছয়শো পঞ্চাশ। এগু কি তাকুরা? কাতল। আচ্ছা দর্শক একটু দেখাই, দেখুন এখানে তিনশো টাকা মোলা। আর এই গুলশা কত? ছয়শো টাকা গুলশা। ছোট কত করি?
মাছ তিনশো,
তিনশো।
পাবদা চারশো পঞ্চাশ,
পাবদা চারশো পঞ্চাশ।
দেশি ট্যাংরা।
দেখুন সুন্দর। এই ভাই কিন্তু কত করে কেজি ভাই? পাঁচশো কেজি। পাঁচশো টাকার নিচে কোনো মাছই নাই। পাঁচশো টাকা কেজি
পাঁচশো টাকা করে আমি এগুন পাগলার মাছ, ডাবরের মাছ, খাইয়া পাগলা লোকাল মাছ আছে এগুলো।
পাগলার মাছ,
মাছ আছে
সিলেট পাগলা, সুনামগঞ্জ রোডের,
দামের কথা কোকা, দাম বেশি হোক,
সাড়ে চারশো করে। দাম কেমন?
দাম আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
দাম বেশি মনে হচ্ছে। দাম কত হইলে ভালো হতো?
এই এটার চারশো টাকা কেজি ভালো হতো, আর এটা আপনার তিনশো টাকা কেজি হলে ভালো হতো।
দুইটা দেখাই আপনি। এই যে এটা তিনশো টাকা হইলে ভালো হতো বলতেছেন। আর কত কত চাইরা? কত চাইরা?
এখন বেলো এবং
সাড়ে চারশো চাইরা। আচ্ছা, সাড়ে চারশো চাইতেছে ওনারা, আর ভাই বলছেন তিনশো টাকা হইলে ভালো হইতো। কিন্তু মাছগুলো সুন্দর সুন্দর মাছ। ফুটি কত করিয়া? ফুটি তিনশো টাকা। দাম দর চলতেছে। সাড়ে পাঁচশো টাকা। এখানে গুতুমার তারাবাইম সাড়ে পাঁচশো। আর এটা কত কইছিলা?
তিনশো,
তিনশো টাকা, তিনশো টাকা। আর এটা বোয়ালো বাচ্চা, এটা কত করি?
চারশো, সাড়ে চারশো,
চারশো, সাড়ে চারশো টাকা করি। এখানটা কত বস্তা?
এগুলো পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা।
বাঁশপাতা মাছ,
বাঁশপাতা। আর এটা কত করিয়া?
সাড়ে পাঁচশো, ছশো ভাই।
সাড়ে পাঁচশো, ছয়শো। আর ইয়ে কত করিয়া?
টাটকা মাছ ছয়শো।
কাকিয়া ছয়শো। সুন্দর মাছ। কাজকি কত বেচরা?
এসকি একবারে ছয়শো।
একবারে ছয়শো টাকা। বাহ, সুন্দর মাছ।
এগুলো কত করিয়া ভাই? কত করিয়া? কেজি চারশো। আর কাতল কত করি?
এদিকে বেশি পাঁচশো, এদিকে চারশো পঞ্চাশ।
এদিকে পাঁচশো আর এদিকে চারশো পঞ্চাশ। কাতল বড় বড়। এটা কিন্তু সিলেটের নি?
জি জি।
সিলেটের মাছ। আচ্ছা, এদিকে দেখি, এদিকে আপনাদের দেখা একটু এদিকেও মাছ আছে। এগুলো হচ্ছে, এগুলো সব লোকাল মাছ। ওয়ালাইকুম আসসালাম। কত করিয়া ভাই?
তিনশো ত্রিশ টাকা করে একবার।
তিনশো ত্রিশ। মৃগেল তিনশো ত্রিশ টাকা করিয়া। পাবদা কত?
তিনশো সত্তর
তিনশো সত্তর, চারশো। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি, এই পাশে দেখুন সুন্দর মাছ। কিন্তু কত করিয়া ভাই? সাতশো পঞ্চাশ। লামাকাজি থেকে আনছেন না? হ্যাঁ, হয় হয়, দেখা হয়েছে আপনার লগে। সাতশো পঞ্চাশ করিয়া না বেশ। আর এখন কত করে বেচতা?
দাম হইলে নয়শো বেশি দাম গেল সাতশো।
সাতশো করে বেচিলটা।
দেওয়ার দাম তো নাই।
আচ্ছা, নয়শো দাম বলতেছেন উনি, সাতশো করে বিক্রি করে ফেলবেন। খুব সুন্দর। এগুলা দেখি, এগুলো কত করিব ভাই?
আর আগর গুণ এখন আরো বড় গুণ উঠাইছে। কেজি একদম এক হাজার।
এক হাজার টাকা কেজি।
এটা নদীর মাছ,
নদীর মাছ। কিটা কিটা আছে? বোয়াল,
মাল বাসা ইসা
বোয়াল, বাসা, ইসা, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ
বাসা না তো এটা লাড়িয়া, বাসাও আছে,
আছে, বাসাও আছে।
নিচে দিয়ে কি মাছ?
ও বাসাও আছে, লাড়িয়াও আছে। হ্যাঁ, আরে
কেন গেলা আগে আপনার লড়াইয়া দেখাইলা।
এগুলো কত করিয়া
নয়শো টাকা কিলো।
এগুলা নিলে একবারে পাঁচশো।
কেজি?
জি, কেজি পাঁচশো।
কেজি পাঁচশো টাকা। সুন্দর মাছ। আর এটা কত করিয়া?
এগুলা পাঁচশো।
এগুলো পাঁচশো।
ভ্যারাইটিস
ও ভাই, দুটা কেজি নয়শো টাকা কিলো।
ভ্যারাইটিস মাছ পাঁচশো টাকা।
আইব কম পাতাম না। কেজি বেশি আর কেজি বেশি আর বিশ ত্রিশ টাকা লাভ হইনি, তাও কোনো মাছের লাভ নাই ভাই। আমরা এটা টাকা বদলা বদলি
অনেক গরিবের মাছ কেজি দাম কইলা, গরিবের মাছ ব্যস্ত কিলা কিন্তু কিলা
কইতাম কিলা রে ভাই, আমরাও কইতাম কিলা।
দাম বেশি, মাছের দাম বেশি,
দাম বেশি মাছের, মাছের দাম বেশি, পাঁচশো নিচ মাছই নাই, ছয়শো সাতশো টাকা কেজি মাছ মাছের।
মাছ নেই,
এখন গরিব দিন মজুর মাছ চলতো কিলা খান, এই মাছ খাইতো কিলা খান না কিনা, কোন সিস্টেম দিয়ে অবস্থা লাগছে।
মাছ খাওয়ার কোনো সিস্টেম নাই।
পাঙ্গাসের কেজি কত? তিনশো টাকা কেজি। এই যে মাছ ভাই একটা এই একদম পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ,
আজকে একজন মানুষ চারশো টাকা রূপ করিয়া এ মাছ নিয়ে খাইব না অন্য কিছু নেব, চাল ভাত নিব না বা তার বাসা বাড়ি না তার সন্তান স্কুলে লেখাপড়া করাইব, যে হারে দামে বৃদ্ধি পাইছে মাছের।
সরকারের বোকা মাছ দিত আমরা রে।
দর্শক শুনলেন, একজন ক্রেতা উনি
ওই
সুন্দর মাগুর। আর ট্যাংরা এখন আপনার নেই? ট্যাংরা কত করিয়া?
এগুলো আপনার ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি ট্যাংরা। তো
সাড়ে পাঁচশো বেশি বাজারে দিলে পাঁচশো বেশি।
নাই, নির্দিষ্ট নাই আপনার মাছ।
এটা খাংলা কত করি?
খাংলার কেজি আপনার চারশো টাকা। এই চারশো টাকা লইছেন বেটা।
চারশো টাকা খাংলা, আর ট্যাংরা ছয়শো টাকা। ওবায়দি দেখি একটু, ওবায়দি কিতা আছে। এটা কত করিয়া বলা?
চারশো করে দিচ্ছি, চারশো।
চারশো করিয়া। আর এই গুলচা কত? গুলচা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা গুলচা। পাবদা কত?
চারশো করে, চারশো।
চারশো পাবদা, সুন্দর পাবদা চারশো করিয়া। চারশো করিয়া। কত করে বেচরা এগুন?
তোমার ট্যাংরা কত?
তিনশো ষাট টাকা আড়াই কেজি ওজন। রৌ মাছ তিনশো ষাট টাকা আড়াই কেজি ওজন। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে পাঠানটুলা মাছ বাজার, পাঠানটুলা শহরের মাঝখানে। এটা তো চাষের কই, কত করিয়া?
চারশো টাকা, দুইশো ত্রিশ টাকা, আড়াইশো না।
দুইশো ত্রিশ টাকা। এটা কি গনি আইতা বাগরি কালিয়ারা কত করি?
বাগরি খালিয়ারা দুইশো বিশ, একশো আশি না।
দুইশো বিশ, একশো আশি।
যা জেলা উজল যায় ভাইয়া।
সরবটি কত করিয়া?
আড়াইশো, দুইশো বিশ
আড়াইশো, দুইশো বিশ, জেলান পারেন জেলান বেচরা।
দিয়ে মনে করো কেউ দুইশো নেয়, কেউ আড়াইশো নেয়, এইরকম।
কই থেকে আনলাম মাছ?
আমার কাছে থাকে
লামাকাজি থেকে আনছি মাছ। সকালে গেছিলাম নাকি?
দিয়ে সকালে গেছে।
লামাকাজি তো মাছ নাই, আমি তো গিয়া ঘুরিয়ে আইলাম।
আজ আমরা মনে করো সব তো লাম গাছে না, কেউ আনছে কালী বাজার থাকি, কেউ টুকুর বাজার থাকি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এটা শিংটা কত করিয়া?
ঠিক তিনশো করে ভাইয়া, তিনশো, তিনশো পঞ্চাশ এরকম
শিং তিনশো, তিনশো, তিনশো পঞ্চাশ শিং। সুন্দর মাছ।
মির্গা মাছ আড়াইশো করে,
মির্গা কত করি? আড়াইশো। পাবদা কত বেচরা?
আপনার চারশো, তিনশো পঞ্চাশ,
চারশো, তিনশো। ইচ্ছা কত করিয়া?
দেড়শো করে,
দেড়শো। সরবটি গুলো সুন্দর। তেলাপিয়া কত ভাই?
দুশো তিরিশ,
দুইশো ত্রিশ তেলাপিয়া। আর মৃগেল গুলা
দুশো আড়াইশো,
আড়াইশো মির্গা। এগুলো তো আপনার চাষের নানি, এগুলো কত করিয়া?
হয় হয়, আড়াইশো তিরিশ, আড়াইশো,
দুইশো ত্রিশ, আড়াইশো করিয়া। কই মাছ চাষের কই।
আপনার চ্যানেলের যোগিতা
জি, চ্যানেল Obak Duniya, আসল চ্যানেল Obak Duniya. আর এটা ফাঙ্গাস কত করে বেচরা?
সত্তর আশি,
একশো সত্তর আশি ফাঙ্গাস। এগুলো কত করিয়া?
দুশো আশি।
দুইশো আশি।
এখন আইসো নি বাজার থেকে?
ওই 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 ও গনিয়া কত করে বেচরা এটা গনি বাচ্চা?
এটা তিনশো, সাড়ে তিনশো।
তিনশো করিয়া, তিনশো সাড়ে তিনশো।
জি হয়, এটা লোকাল মাছ, এটা ছয়শো করে বেচলাম, ছয়শো করে।
আর এগুলো কালিয়ারা ছয়শো করি, ছয়শো করিয়া।
জি হয়।
একটা বড় বড় রৌ মাছ দেখাই। রৌ মাছটা কত ভাই?
এক হাজার টাকা, সাতশো করে গেছি দিবা। আর গাঙ্গর রৌ, কোন গাঙ্গর রৌ? শুনে আনছেন কোথেকে? কোথেকে আনছেন?
ভাই নাসের ভাই দুশো বিশ,
আজকে আনছেন কোথেকে? শেরপুর থেকে আনছেন। আচ্ছা, কয় কেজি হইব গো?
পুরো আমার দুশো বিশ,
ছয় কেজি, সাড়ে ছয় কেজি,
আমি একবার দুশো হবে আর দাম নাই।
ছয় কেজি, সাড়ে ছয় কেজি। বেচবা কত করিয়া?
পাগলা আমার একদম
আটশো, সাড়ে আটশো করিয়া। বাহ, সুন্দর।
এক সাইজ বাচ্চা তাহলে সাতশো হইবে
সাতশো,
তাল দেখলেন
তাল সাতশো। এগুলো কত কেজি? এগারোশো। এটা কিতা, এটা কিতা আছে?
তাল সাতশো ভাই অর্ধেক বাইরে বইতা দেড়শো তিন বাইরে বইতা
এক হাজার নয়শো করিয়া, এক হাজার নয় নয়শো করিয়া বেচা।
কেজি কেজি পাঁচশো দাম বারোশো রুপিয়া
আর এটা কত করিয়া? এই গুলশা, গুলশা সাতশো, লোকাল গুলশা সাতশো।
গুলচা সাতশো রুপিয়া লোকাল গুলচা
আর এগুলো সাতশো করে। সুন্দর মাছ, হাজার টাকা কেজি। দর্শক, বাজার এই পাশে মাছ কাটে নেওয়ার ব্যবস্থা। তেলাপিয়া কত করিবা ভাই? দুইশো ত্রিশ টাকা তেলাপিয়া মাছ। আর মোলা কত করিয়া? মোলা কত? মোলা তিনশো টাকা কেজি মোলা, দাম কম আছে।
মোলা তিনশো টাকা কেজি।
এদিকে রুই কাতল বিক্রি হচ্ছে, পাঙ্গাস, মানুষ প্রচুর রুই কাতল কিনতেছেন। এটা সামনে যাই দেখি আরো মাছ আছে, মানুষ অনেক মানুষ, প্রচুর মানুষ, জমজমাট একটা বাজার, অনেক মানুষ, সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ। আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে পাঠানটোলা মাছের বাজার। আমরা অনেক মানুষ, হাঁটা খুব মুশকিল হচ্ছে। এটা সুন্দর। এগুলো কত ভাই? ছয়শো, ছয়শো করে। হ্যাঁ, সুন্দর মাছ। বোয়ালগুলো কত করি? বোয়াল কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
এটা আমরা সিলেটও নিই না বাইরের।
জি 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 না না, ইয়া সুরমার মাছ,
সুরমার মাছ, সুরমা নদীর মাছ বোয়াল পনেরোশো টাকা কেজি। আর এটা কত করিয়া?
এটা এক হাজার বারোশো বেশি।
এগুলো কিন্তু সুরমা নদীর নি?
জি জি, গুলা টেংরা।
আসাও সুরমা নদীর নি?
জি, গুলা টেংরা ভাই।
সুরমা নদীর। ওদিকে দেখাই আরো মাছ আছে। এইদিকে দেখুন, এখন কত করি ভাই? কত? ওই কত বেচতে হয়? ছয়শো করে কেজি। কিতা কিতা আছে? লোকাল সব মাছ আছে, বাংলা বাইম ছয়শো টাকা করে কেজি। আর এগুলো কত করে বেচতে হয়? এক হাজার করে কেজি। বোয়াল, বোয়াল, খালিয়ারা, বাইম, রিঠা এক হাজার টাকা কেজি। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। দাম দর করা মাইয়ে চারশো করে কইরা না।
কেন এটা নষ্ট হইতো?
সুন্দর মাছ।
নৌকা স্যার, এটা নদীর মাছ, নদীর নদীর এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কেজি।
ওখানটা কত? ওখানটা কত? ছয়শো পঞ্চাশ কেজি। কেজি ছয়শো পঞ্চাশ।
এটা নদীর মাছ, নৌকা
নদীর মাছ। আনছেন কই থেকে এটা?
এটা লামাকাজি মাছ,
লামাকাজি,
লামাকাজি মাছ পাগলা।
লামাকাজির মাছ। দর্শক এই পাশে দেখি এখানে কিছু মাছ আছে, একটু বড় খালি দেখতে ইচ্ছা করে। দেখুন কিরকম ইয়ে করতেছে। ওরে বাবা, একটা বাইম উপরে, তারপরেও সে কিরকম নড়তেছে। আর এখানটা কত করিয়া?
আমরা বেশিলে আমরা পাঁচশো সাতশো।
পাঁচ ছশো সাতশো বেশি। অনেক সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। কিতা কিতা আছে ইনো?
আছে বাইম আছে, ইসা আছে, খাংলা আছে, পাবদা আছে, টেংরা আছে,
বাই, মিশা, খাংলা, টেংরা, রিটাও তো আছে,
কাকলাই।
গাগলা, গাগলা। আর এটা টেংরা এটা কত করিয়া?
এগুলো আমরা নিলে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। বেচুন কত করি?
ছয়শো বেচেন, সাড়ে পাঁচশো বেচেন।
ছয়শো সাড়ে পাঁচশো করে বেচুন।
বাজারে গেলে খাইব না, বেচতে লইয়া আনছি পাঁচশো।
লইয়া আনছেন পাঁচশো টাকা করে। কিন্তু বাজার কটা থেকে কটা পর্যন্ত থাকে?
সকাল আটটা থেকে দুটা বন্ধ।
আটটা থেকে দুইটা পর্যন্ত থাকে বাজার। পাঠানটুলা মাছ বাজার। বাজারটা অনেক বড়, একটা গলির মধ্যে, কিন্তু অনেক বড়। এই যে মাটির রাস্তা, হ্যাঁ অনেক বড়। মানুষজন, আশেপাশের মানুষ এখান থেকে বাজার করেন, দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং প্রচুর মানুষ। সুন্দর বাজার, মানুষ অনেক, অনেক মানুষ। এই জেতা একটা রুই, জেতা রুইটা কত বা?
ভাই সাড়ে পাঁচ কেজি ওজন ভাই, খালি পাঁচশো করে ভাই লেগে গেছে ভাই, খালি পাঁচশো করে ভাই, সাড়ে পাঁচ কেজি ওজন।
সাড়ে পাঁচ কেজি ওজন, পাঁচশো করে লাগিয়েছে। কোন জায়গার মাছ?
এটা মাছ ভাই রাজশাহীর মাছ।
রাজশাহীর মাছ,
জি হয়, এটা ফিশারি রুট, ঠিক আছে, কিন্তু আমরা দেশি ফিশারি আর কি, লোকাল এটা।
দেশি বিষয়।
জি হয়, খুব ভালো মাছ।
আর খাতল, খাতল গুলো কত করি?
কাতল ভাই বড় কাতল, বুঝছেন নি, মাত্র পাঁচশো করে ভাই, ফিক্সড প্রাইস।
হুম, পাঁচশো করি।
না বড় একটা সাত কেজি আট কেজি, আজ একবারে সস্তা ভাই মাছ,
বড় কাতল একটা সাত কেজি আট কেজি। আর
মাছ একবারে সস্তা ভাই আজকে, বড় মাছ ভাই।
সুন্দর মাছ।